Guys, আজকে আমি আপনাদের দেখাবো যে ইউটিউবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করার নিয়ম। তো আপনার সরাসরি ওয়াইটি স্টুডিওতে আসবেন, প্লাস চিহ্নতে ক্লিক করবেন, আপনার সিলেক্টেড ভিডিও দিয়ে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনার চলে আসবেন এবং আসার পরে আপনাদের সুন্দর একটি থাম্বনেইল দিতে হবে, ঠিক আছে? যেমন আমি আমার যে বিষয়, ওই বিষয়ের উপর সুন্দর একটা থাম্বনেইল লিখবো, লিখবো যে হচ্ছে সঠিক নিয়মে থাম্বনেইল অ্যাড করুন। তাহলে আমি থাম্বনেইল দিয়ে দিই, দেওয়ার পর আপনার অ্যাড ডিসক্রিপশনে চলে আসবেন। আসার পরে আমি আগে থেকে লিখে রাখছিলাম, তো লেখছি, লেখার পরে আরও কিছু লেখার প্রয়োজন রয়েছে, যেটা বাংলায় লেখছি ওটা আবার ইংলিশে ট্রান্সলেট করে নিচের দিকে ওটা আবার ট্রান্সলেট করে ইংলিশটা লিখে দিতে হবে, ঠিক আছে? মানে যত বেশি আপনারা ঘর ভরাইতে পারেন লেখে, ঠিক আছে, যত বেশি লিখবেন তত ভিডিও ভাইরাল হওয়ার চান্স বেশি। তো আমি ওটা কপি করে এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে আরও কিছু লিখতে হবে, তো আমার আগে থেকে লেখা ছিল সেই লেখাটা আমি আবার যাব, সেই ওখান থেকে লেখাটা নিয়ে আসার পরে আমি এখানে কপি করে দেবো লেখাটা, ঠিক আছে? আমি নিয়ে আসতেছি লেখাটা, নিয়ে আসার পরে দেখেন আমি নিয়ে আসার পরে আমি লেখাটা কপি করে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে নিচে আসার পরে আমি ওটা আবার বিএমডাব্লিউ একটা পোস্ট, ওটা আমি আপনার ওখানে আবার কি লিখে দিলাম। দেওয়ার পরে আপনার আপলোড করে দেবেন ভিডিওটি, ঠিক আছে? এটা হচ্ছে সঠিক নিয়মে ভিডিও আপলোড করার নিয়ম, ঠিক আছে? সঠিক একটা টাইটেল দেওয়ার পরে ভিডিওটা আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন, করার পরে এখন আমরা আসবো যে ট্যাগ ব্যবহার করতে হবে। আসার পরে চাপ দিবেন, যাওয়ার পরে এখানে ট্যাগে চলে আসবেন। তো এখানে কোন ট্যাগটা আপনার কোথা থেকে নিয়ে আসবেন, আপনার সরাসরি চলে যাবেন আপনাদের গুগল ব্রাউজারে, তারপর সার্চ করবেন র্যাপিড ট্যাগ নামে। র্যাপিড ট্যাগ লিখতেছি আমি, দেখার পর চলে এসেছে র্যাপিড ট্যাগস। প্রথম যেটা আসবে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যে বিষয়টা রয়েছে থাম্বনেইল, তো ভিডিওতে থাম্বনেইল অ্যাড, তো আপনারা এখানে লিখবেন যে থাম্বনেইল, থাম্বনেইল লিখতেছি। থাম্বনেইল লেখার পরে আপনার সার্চ করবেন। সার্চ করার পরে দেখতে পাচ্ছেন যে আপনাদের সাজেস্ট করা সবগুলো চলে আসবে, আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনারা আবার ওয়াইটি স্টুডিওতে চলে যাবেন, যাওয়ার পর ট্যাগে যাবেন। ট্যাগে যাওয়ার পর সবগুলো এখানে অ্যাড করে দিতে হবে, ঠিক আছে? অ্যাড করে দেওয়ার পর আপনার উপরে ভিডিওর উপরে সেভ করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিওটি ট্যাগ অ্যাড হয়ে গেল। আপনাদের ভিডিওটি এখন ভাইরাল হবে বা প্রত্যেকটা ফর ইউতে যাবে ইনশাল্লাহ।